সেই তো।
ওহো, তাহলে আলাদা দেওয়া লাগবে। চলবে তো, চলবে তো। হুম,
দেখাই।
হয়েছে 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 না?
বাড়ির বাড়ির হুম। ও।
দিতে মেলা দেখা যায়।
হুম, ওয়াও, কি সুন্দর দেখা যায় রে।
দিতে বলতে
হ্যাঁ, ভালো দেখা যায়। ওহো, ভালো দেখা যায় বলে।
হ্যাঁ, তুমি তো আইলে না একদিনও।
কই যাবো, সময়টাই তো হয় না। আবার আমার শরীর, নিজেরই শরীরটা খারাপ। আর এখন আমি
ভাল লাগে না রে এখনকার দিনে, আর মনে হয় ঘরে বইরে থাকি।
হ্যালো হ্যালো, লাইভে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন বলুন তো? আমার ছেলে আমাকে এই দুটো ফুল দিয়েছে, বলেছে এখানে লাগিয়ে দাও, তোমাকে ভালো লাগবে, তাই আমিও লাগিয়ে দিলাম। চলো চলো, ছটপট করে জয়েন হয়ে যাবেন। আহ, জল খাইতে খাইতে জীবন শেষ। ফুল লাগিয়েছি, কিরকম লাগছে বলুন তো? আমার ছেলে আমাকে ফুল দিয়েছে, লাগাতে বলেছে, তাই লাগিয়েছি। কিরকম লাগছে? ভালোই লাগছে মনে হয়। আমার ছেলে আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, খুব সুন্দর লাগছে বলে আমাকে, মানে অপরূপ সুন্দরই লাগছে আমাকে এই দুটো ফুল লাগানোর পর। তো ওইটাই, চলো একটু হাঁটাহাঁটি করি। কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্টে জানাবেন।
চলো, এই দেখো আমাদের কিসের সামনে। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। আমি রোজই আসি, আপনাদের সঙ্গে গল্প হবে, কথা হবে, সব। কমেন্ট করুন ঝটপট করে। সবাই এখন বাইরে হাঁটাহাঁটি করবে। হ্যালো হ্যালো নিউ, চল চল চল। সবাই একটু এখন বাইরে হাঁটাহাঁটি করবে, কিন্তু আমি মানে আমাদের বাউন্ডারির ভিতরেই হাঁটাহাঁটি করব। ও, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর পূর্বাঞ্চলে। চলো, তোমার নাম কি? মা গো, আমার আইডিতে তো আমার নাম আছে গো, তারপরও বলছে আমার নাম Kalpana Roy. চলো, কিরকম গরম দেখো তো। স্কুল থেকে এসেই একটুখানি ঘুমাইতে চাইছিলাম, ঘরে গরমের ঠেলাই থাকা যায় না, এত গরম এত গরম। একটু শান্তিতে ঘুমাবো দুপুরে, খাওয়া দাওয়া করে, সেটাও হয় না। আজকে একটু বেশি মানে গরমটা পড়েছে, মানে একটু না অনেক বেশি, অনেক বেশি। এই নাম পড়ে জানি না, মিশা কথা কোন কেন বলুন তো, কি লাভ? নাম যদি আপনি পড়তে না জানেন লিখতে কেমনে জানলেন? এটা আবার কিরকম কথা? আচ্ছা যাই হোক, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকুন। চলো, ও মা গো ম্যাডাম, তোমার ব্লাউজ কই? আমার এই যে ভিতরে। আমার ব্লাউজটা দেখার কি খুব বেশি জরুরি পড়ে গেছে নাকি? এসব করতে আসেন, কি বলবো আর। আমি বিকেলে একটু আসলাম, ঘুম থেকে উঠে যে একটুখানি আপনাদের সঙ্গে কথা কই, গল্প করি, ভালো মন্দ জানি, ভালো মন্দ শেয়ার করি। আর আপনারা কি করতে আসেন বলুন তো? এসব করলে না ভালো লাগে না। আচ্ছা যাই হোক, চলো তাড়াতাড়ি ছটপট করে জয়েন হয়ে যান। উফ, একটুখানি মিষ্টি মিষ্টি করে বাতাস দিচ্ছে, হালকা হালকা করে, সেটার জন্যই ভালো লাগছে। এই যে এখন বাতাস আবার নাই, হাওয়া হয়ে গেল। আর তুই যাবো না আর থেকে? চলো ছটপট করে জয়েন হয়ে যাবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকুন। বিকেল করে একটু সময় আপনাদের সঙ্গে কথা বলতে আসবো।
চলো, কে কোথায় থেকে দেখছেন আমাকে বলুন তো। একটুখানি বসবো এখানে, বসলেই তো মশা গো, বসলেই মশা, নাহলে তো বইতে পারতাম। চলো আমি যাব যাব যাব। চলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আসাম থেকে বলছি, আপনারা কোথা থেকে দেখছেন আপনাকে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আশপাশটা একটু ভালো করে রাখবেন। হুম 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 হুম। কিরকম গরম বলুন তো, এখানে কোনো জায়গায় দাঁড়ানো যায় না, বসা যায় না, মানে ঘরেও গরম বাইরেও গরম, গরমই গরম, গরম গরম। চলো, এক তো আমার জ্বর, তার উপর আবার এত গরম লাগতাছে, মানে ভিতরে আমার একদম মানে জ্বরে কাঁপতাছি আমি, ঠিক আছে, আমি জ্বরে কাঁপছি, কিন্তু উপর থেকে আবার এই যে মানে এই যে গরমটা আজকে হঠাৎ এত গরম পড়েছে, মানে কি বলবো, এত গরম পড়েছে কি বলবো, মানে আর বলার ভাষা নেই আর কি, মানে সহ্য করতে পারছি না। মানে এক তো সর্দির ঠেলায় নাক বন্ধ হয়ে গেছে আমার, কানে শুনতে পাইতেছি না, মানে টি করে একটা সাউন্ড করে যে ওইটা করতেছে আমার ভিতরে এখন। চলো, টুনি করে রেখেছি মাথাটারে। চলো, কি হলো, হা করে কি তাকিয়ে আছো বলো? দেখেছেন বিকেল সময় এত ঘাম বেরোচ্ছে না শরীর থেকে, মানে একদম ভালো লাগতেছে না।
যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে Subscribe করে পাশে থাকুন, আর পাশেই থাকুন, এইটুকুই, এর বেশি আর কিছু চাই না গো। আপনার টাকা পয়সা, আপনার সম্পত্তি আমার কিছু দরকার নেই, একটুখানি ভালোবাসা দেবেন। আমি ভালোবাসার মানে অভাবী। চলো, আজকে রান্না বান্না কি কি করেছেন বলুন তো? আমি না একটা কথা বুঝতে পারি না, যখন আমি বলবো যে ঝটপট করে কমেন্ট করুন, কেউ কমেন্ট করে না। পাঁচ থেকে ছ মিনিট পর এই রকম মানে ধাওয়া কিছু মানে কমেন্ট আসে, কাটটা ছেড়ে কাটটা পড়বো, তারপর আমাকে উল্টো করে বলবেন তুমি তো কমেন্ট পড়োই না, তোমাকে কমেন্ট করবো কেন? আরে বাবা, এক সিজিলে আসলে সে আমি বস্তুটা সিজিলভাবে সবারই একটা একটা করে পড়তে পারবো না। এখন এক লগে যদি বিশ পঁচিশটা যদি আসে, কাটটা পড়বো কাটটা পড়বো না, মানে এরকম ধাক্কা মুক্কা লেগে যায় একদম। কার তাও ফ্রিজের জল বন্ধ করতে পারতেছে না আমি গরমে। হুম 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 হুম। বিকেল টাইমে জানেন, বিকেল টাইমে আমাদের এই গাছটা দেখেন কত সুন্দর না, আমাদের খুব সুন্দর, খুব সুন্দর। বিকেল টাইমে আমাদের রাস্তাটায় এইরকম কিছু বাজে ছেলে ঘুরতে থাকে না, একদম গেটের বাইরে আইতে ইচ্ছা করে না জানেন, এত মানে অসভ্য, মানে মানে কি বলবো, একটা যদি মেয়ে মানুষ যায়, আমি তো এখন বউ মানুষ হয়ে গেছি না, আমাকেও নিয়ে হয়তো সময় করতে গিয়ে হয়তো কিছু একটা টোন মেরে কথা কয়, কিন্তু মেয়ে মানুষগুলো যদি যায় ওরা মানে ভালো করে যেতে পারে না। ধরেন দোকান আসতে লাগলো, কিছু একটা করার জন্য আসলো, বা স্কুল বা কলেজ থেকে ঘুরলো, টিউশন থেকে আসছে, তো এইরকম আর কি। মেয়েদের মানে একদম শান্তিতে থাকতে পারে না মেয়েগুলা, খুব মানে আনকমফোর্টেবল হয় আর কি ওরা না। একটা মেয়ে তো আবার আছে দৌড় দিয়ে পুরো রাস্তাটা হেঁটে হেঁটে আসবে, আমাদের মানে আমাদের একটুখানি দূরে, তারপর ওইখান থেকে আবার মানে পুরা রাস্তাটার থেকে আর একটুখানি আর কি ভিতরে একদম দৌড় দিয়ে আসা যাওয়া করে, ওদেরও অত্যাচারে এরকম অনেক কয়বার আমি দেখেছি। আমি আগে ভাবতাম এমনি মনে হয় দৌড়ে দৌড়ে করে, তারপর দেখি না, যেখানে ওই ছেলেগুলোর আড্ডা ওইটুক জায়গা বেচারি দৌড় দিয়ে যায় আবার দৌড় দিয়ে আসে। তো এরকম এরকম প্রবলেম ফেস করতে হয় মেয়েদের আসলে। চলো, উফ, চটপট করে কমেন্ট করুন। আজকাল মানুষ কিভাবে বিল্ডিং গুলো বানায় জানেন? মানে আগে ধরেন একটা কি ছিল, ধরেন এখান থেকে ধরেন একটা মাটি, ধরেন এইটুক জায়গা মাটি, বিল্ডিং না এইটুক জায়গায় বানাইতো, মানে এক হাত বা এক ফুট বা দেড় ফুট জায়গা ছেড়ে তারপর বিল্ডিং গুলা বানাইতো, ঠিক আছে? কিন্তু এখন মানুষগুলা বিল্ডিং যে বানায়, মানে পুরা জায়গাটাই কভার করে নেয়। আর বিল্ডিং এর যে জলটা যে পড়বে, ওই জলটা পড়ার জন্য উপরে কিরকম জানি একটা সিস্টেম করে দেয়, ওই মানে একটা পাইপের মতো, ওইখানে ঢুকে জলটা আর কি সরসর করে এসে পড়ে যাবে। তো মানে এত মানুষের জায়গার অভাব হয়ে গেছে, তো পুরো মাটি যেখান থেকে আছে ওইখান থেকে রুম বানাবো, এক হাত জায়গা যে ছাড়তে লাগে সেটাও ছাড়ে না। মানে এই রকম মানুষ লোভী হয়ে যাইতেছে দিন দিন। আমাদেরই ভালো, না তো টাকা পয়সা আছে, না তো লোভ আছে। হ্যাঁ চলো ছটপট করে কমেন্ট করো, ছটপট করে। সেদিন না আমাদের এইদিকে একটা বড় একটা সাপ যাচ্ছিল জানেন, অনেক বড়, প্রায় আট ফুটের মতো হবে। হ্যাঁ, এত বড় আর এত মোটা, মানে এক হাতে ধরাই যাবে না, ও লড়তেই পারে না। কোবরা ছিল, কোবরা না কি জানি ছিল, আমার মনে হয় না, কারণ কালো বলেই তো ওর কোবরা হয় না, না সাপগুলা, ওটাই তো এরকম, এটাই আর। মাগো, অনেক টাইম ধরে আমি লাইভ করলাম, এখন একটু বসবো, মশার কামড় একটু খাবো, তারপর দেখি কি করা যায়। মশার কামড়ে থাকা যায় না। চলুন কমেন্ট করুন ছটপট ছটপট। মা গো, আজকাল তো চেয়ারে বসতেও ভয় লাগে, যদি পড়ে যাই জীবন শেষ হয়ে যাবে আমার। আচ্ছা ঠিক আছে।
কোথায় বসে? পাথরত।